আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাইফুল ইসলাম তুষার আছি তোমাদের সাথে এবং আজকের ভিডিওতে আমরা খুবই একটা ইন্টারেস্টিং টপিক কভার করব এবং এই ইন্টারেস্টিং এক্সপেরিমেন্টটা হচ্ছে একটি জৈব যৌগের গলনাঙ্ক নির্ণয়। তো গলনাঙ্ক নির্ণয় আমরা পুরো ভিডিও জুড়েই দেখব। তার আগে জানা দরকার গলনাঙ্ক কি। গলনাঙ্ক হচ্ছে সেই তাপমাত্রা যেখানে এক বায়ুমণ্ডলীয় চাপে কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয়। অর্থাৎ এক বায়ুমণ্ডলীয় চাপে কোনো কঠিন পদার্থকে যদি আমরা তরলে পরিণত করতে চাই তাহলে যত তাপমাত্রা প্রয়োজন সেই নির্দিষ্ট তাপমাত্রাটাকে আমরা বলছি গলনাঙ্ক। যেমন বরফের গলনাঙ্ক তোমরা জানো 0 ডিগ্রি সেলসিয়াস এবং একই সাথে পানি যখন বরফ লিকুইড হয়ে যায় পানি, সেই পানির স্ফুটনাঙ্ক কিন্তু আবার 100 ডিগ্রি সেলসিয়াস। তো ঠিক আছে, আমরা বুঝলাম গলনাঙ্ক কি। তবে এই গলনাঙ্কটা কেন জানা প্রয়োজন এই জিনিসটাও হচ্ছে আমাদের বুঝতে হবে যে গলনাঙ্ক যৌগের জন্য একটা গুরুত্বপূর্ণ ভৌত বৈশিষ্ট্য। যেমন মানুষের ডিএনএ একটা গুরুত্বপূর্ণ ভৌত বৈশিষ্ট্য, বা কোনো জিনিসের কালার সেটা তার গুরুত্বপূর্ণ ভৌত বৈশিষ্ট্য, এটা আবার যাচ্ছি ভাইয়া, বা কোনো জিনিসের রং তার গুরুত্বপূর্ণ ভৌত বৈশিষ্ট্য। একইভাবে তুমি যদি একটা রাসায়নিক পদার্থ নাও তার গলনাঙ্কটা ধ্রুবক থাকে, তাই এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভৌত বৈশিষ্ট্য। এবং ওই জিনিসটা বিশুদ্ধ কিনা তার বিশুদ্ধতার একটা অন্যতম সূচক কিন্তু গলনাঙ্ক। তাই একটা যৌগ কতটুকু বিশুদ্ধ সেটাও কিন্তু আমরা তার গলনাঙ্ক দেখে বুঝতে পারি। ধরো কোনো একটা যৌগের গলনাঙ্ক হচ্ছে 56 ডিগ্রি সেলসিয়াস, সেটার মধ্যে যদি ভেজাল থাকে তাহলে কিন্তু গলনাঙ্ক 56 থেকে বেশি বা কম হতে পারে। ওকে, তো ফাইন। আমরা আরও কিছু বিষয় দেখব, যেমন কোন বিষয়গুলো বা কোন প্যারামিটারগুলো গলনাঙ্ককে প্রভাবিত করতে পারে, অর্থাৎ কোন জিনিসগুলা বেশি কম হলে গলনাঙ্ক বেশি কম হতে পারে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি বিউটানল, দুইটাই বিউটানল, একটা হচ্ছে এন বিউটানল আর একটা হচ্ছে টি বিউটানল বা টারশিয়ারি বিউটানল। তোমরা জানো হয়তো যে এই যে এন বিউটানল যেটা বা সরল বিউটানল যেটা, এই বিউটানলটার গলনাঙ্ক বা মেল্টিং পয়েন্ট হচ্ছে -90 ডিগ্রি সেলসিয়াস এবং টারশিয়ারি বিউটানল এর মেল্টিং পয়েন্ট হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ভাইয়া দুইটাই তো বিউটানল, দুইটারই আণবিক সংকেত কত জানো? C4H9OH। হ্যাঁ, দুইজনেরই আণবিক সংকেত আমরা পাচ্ছি এক, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হওয়ার কারণে আমরা কিন্তু ভিন্ন ভিন্ন গলনাঙ্ক পাচ্ছি এবং এটা কিন্তু সমাণুতারও একটা বৈশিষ্ট্য, অর্থাৎ অণুর যে স্ট্রাকচার সেটার উপরে গলনাঙ্ক নির্ভর করে। এই অণুটা হচ্ছে সরল রৈখিক বা একটু সরল দেখে এটা কম স্টেবল এবং কঠিন অবস্থায় টারশিয়ারি বিউটানলটা বেশি স্টেবল থাকে, তাই একে তরলে পরিণত করতেও আমার বেশি তাপমাত্রার প্রয়োজন হয়। তো আমরা যদি পরবর্তী স্লাইডে যাই, আর একটা জিনিস হচ্ছে আমরা দেখতে পাই যে গলনাঙ্ককে ভালোভাবেই প্রভাবিত করতে পারে, সেটা কি? সেটা হচ্ছে অণুর মধ্যকার আকর্ষণ বল, যেটাকে আমরা অনেক সময় আন্তঃআণবিক আকর্ষণ শক্তিও বলে থাকি। ইংরেজিতে আমরা এটাকে বলি হচ্ছে ইন্টারমলিকিউলার অ্যাট্রাকশন ফোর্স। ওকে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটা পানির অণুর মধ্যবর্তী একটা আকর্ষণ কাজ করতেছে এবং পানির ক্ষেত্রে না শুধু, যে কোনো পদার্থের ক্ষেত্রেই যদি আন্তঃআণবিক আকর্ষণ শক্তি বা দুইটা অণুর মধ্যে আকর্ষণ শক্তি বেশি হয় তাহলে তাকে তরলে পরিণত করতে বেশি তাপমাত্রা বা বেশি তাপের প্রয়োজন হবে। যদি এই আকর্ষণ শক্তিটা কম হয় তাহলে আমি খুব সহজেই হচ্ছে তাকে তরলে পরিণত করতে পারবো, তাই তার গলনাঙ্ক কি হবে? কম হবে। ওকে, তো আন্তঃআণবিক আকর্ষণ শক্তি তো গলনাঙ্ককে প্রভাবিত করে, এটা আমরা জানলাম। এখন আমরা কিছু সাধারণ জৈব যৌগের গলনাঙ্ক দেখে নিই। এই স্লাইডে আমরা মোটামুটি phenol, naphthol, oxalic acid, benzoic acid, cinnamic acid, toluidine এসব যৌগের গলনাঙ্ক দেখিয়েছি। তো আমরা আজকে যেই পার্টিকুলার যৌগটার গলনাঙ্ক নির্ণয় করব সেটা হচ্ছে ন্যাপথালিন। হ্যাঁ, তো এই পরীক্ষাটা করার মাধ্যমে তুমি কিভাবে উপকৃত হচ্ছ সেটা জানানো কিন্তু জরুরি। তো শিক্ষার্থীরা যদি এই পরীক্ষাটা করো তোমরা, তাহলে গলনাঙ্ক শব্দটি অবশ্যই বুঝতে পারবে গলনাঙ্ক শব্দটি কি। শিক্ষার্থীর পদক্ষেপগুলো বোঝার পরে বাস্তব ল্যাবে পরীক্ষাটি দ্রুত এবং আরও নির্ভুলভাবে করতে সক্ষম হবে এবং তোমরা একটা কঠিনের গলনাঙ্ক যে ধ্রুবক থাকে সেই ব্যাপারটা সম্পর্কে আরও নিশ্চিত হবে। আচ্ছা, তো ফাইনালি আমাদের এই পরীক্ষাটি করতে কি কি উপকরণের দরকার হবে সেটা একটু এক নজরে দেখে নিই। আমাদের দরকার হবে 100 মিলি বিকার, ক্ল্যাম্প সহ একটা লোহার stand, wire gauze, Bunsen burner, thermometer, tripod stand, ছিদ্রযুক্ত প্লেট বা যে কোনো একটা প্লেট হলেই হবে। ঘূর্ণনের জন্য হচ্ছে স্টেয়ারার লাগবে যেটা দিয়ে আমরা নাড়াতে পারবো, চিকন ক্যাপিলারি টিউব লাগবে, এটাকে আমরা বাংলায় কৈশিক নল বলি, সুতা লাগবে, স্প্যাচুলা লাগবে, ক্রিস্টালাইন পদার্থ যেটা গলনাঙ্ক আমরা নির্ণয় করব সেটা অবশ্যই কঠিন হতে হবে, অর্থাৎ ন্যাপথালিন লাগবে, আর একটা তরল প্যারাফিন লাগবে। তো আমরা যদি সেট আপটা একটু দেখি যে কিভাবে রাখবো আমরা, ক্যাপিলারি টিউবটা আর সুতাটা হচ্ছে একসাথে থাকবে, আমরা সুতা দিয়ে ক্যাপিলারি টিউবটা বেঁধে নিব। কৈশিক নলের মধ্যেই হচ্ছে আমরা বেসিক্যালি ন্যাপথালিনটা প্রবেশ করাবো এবং স্প্যাচুলা দিয়ে ওই জিনিসটা আমরা কাচের যে প্লেটটা আমরা ব্যবহার করছি সেটার উপরে রাখবো এবং এইভাবে হচ্ছে আমরা একটা বিকারের মধ্যে তরল প্যারাফিন ঢেলে নিব এবং সেটাকেই বেসিক্যালি তাপ দিব বুনসেন বার্নারের মাধ্যমে, এবং এই যে ত্রিপদী স্ট্যান্ড যেটা সেটার উপরে তার জালি দিয়ে সেটার উপরে আমরা তাপ দিব। এবং ফাইনালি তাপ, আমরা যেহেতু গলনাঙ্ক নির্ণয় করছি, তাপমাত্রা মাপার জন্য তো একটা যন্ত্র দরকার এবং সেই কাজটাই করবে হচ্ছে থার্মোমিটার। থার্মোমিটারটাকে আমরা উপর দিয়ে হচ্ছে এখানে ঝুলিয়ে রাখবো যাতে টাইম টু টাইম আমরা তাপমাত্রার পরিবর্তনটা রিড করতে পারি। ওকে, তাহলে আমরা চলো এক্সপেরিমেন্টে চলে যাই। তো যেরকমটা আমরা স্লাইডে দেখলাম, প্রয়োজনীয় উপকরণগুলো কিন্তু আমরা টেবিলেও নিয়ে নিয়েছি এবং আমাদের কাছে কিন্তু এই পাত্রটাতে ন্যাপথালিন রয়েছে, এই পাত্রটিতে রয়েছে তরল প্যারাফিন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে স্প্যাচুলা আছে এবং ওই যে 100 ml যে বিকারটা সেটার মধ্যে আমরা অলরেডি তরল প্যারাফিনটা ঢেলে নিয়েছি। এখন আমরা স্লাইডের মতো করেই সেম সেটআপে ত্রিপদী স্ট্যান্ডের উপরে তারজালি থাকবে এবং তার উপরেই হচ্ছে বিকারটা রেখে আমরা বুনসেন বার্নার দিয়ে তাপ দিব এবং তাপ তো তরল প্যারাফিনকে দিচ্ছি, এই তরল প্যারাফিনটা উত্তপ্ত হয়ে আসলে কি কাজ করবে সেটাও আমাদের জানা প্রয়োজন। আমরা এরপরেই ন্যাপথালিনটা আসলে এই কাচের প্লেটের উপরে ঢেলে নিব এবং তারপরে ক্যাপিলারি টিউব দিয়ে বা কৈশিক নল দিয়ে আমরা কিছু পরিমাণ ন্যাপথালিন ক্যাপিলারি টিউবের মধ্যে প্রবেশ করাবো এবং ক্যাপিলারি টিউবের অন্য প্রান্তটি আমরা তাপ দিয়ে বন্ধ করে দিব। অর্থাৎ আমরা যদি কিছুক্ষণ তাপ দিই এটা গলে যাবে এবং যে মুক্ত প্রান্ত আছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আমরা যদি আরেকটু তাপ দিই তাহলেই কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমরা তো উপকরণগুলো দেখলাম, তো চলো এখন আমরা মেইন পরীক্ষায় প্রবেশ করি। শুরুতেই আমরা একটি কৈশিক নল বা ক্যাপিলারি টিউব নিয়ে নিব। ক্যাপিলারি টিউবটিকে আমরা আগুন দিয়ে তাপ দিব এবং যতক্ষণ না পর্যন্ত এই ক্যাপিলারি টিউবের এক প্রান্ত বন্ধ না হয়, অর্থাৎ আমার কি করতে হবে, জিনিসটাকে একটা টেস্ট টিউবের মতো একটা জিনিস তৈরি করতে হবে আর কি কৃত্রিমভাবে, যাতে একটা সাইড বন্ধ হয়ে যায় এবং অন্য পাশটা খোলা থাকে। এবং আমরা বেশ কিছুক্ষণ তাপ দিব। তাপ দেওয়ার পরে একটা সময় এই এক প্রান্তের বা প্রান্তীয় যে কাজগুলো আছে সেগুলো গলে গিয়ে আমার ক্যাপিলারি টিউবের এক প্রান্ত বন্ধ হয়ে যাবে। ঠিক তারপরেই আমরা এই যে ন্যাপথালিনের যে পাত্রটা আছে এখান থেকে কিছু ন্যাপথালিন স্প্যাচুলা দিয়ে নিয়ে নিব। এবং মজার বিষয় হচ্ছে যে ন্যাপথালিনগুলো কিন্তু কেলাস আকৃতির বা ওইখানে যেটা বলছে যে ক্রিস্টালাইন থাকবে। তো এটাকে কিন্তু আমাদের একটু গুঁড়ো করে নিতে হবে, না হলে কিন্তু ক্যাপিলারি টিউবে ঢুকবে না। তো সেজন্য আমরা কি করব, এই যে হামানদিস্তার মতো যে জিনিসটা আছে সেটা দিয়ে হচ্ছে আমরা কিছু দূর গুঁড়া করে নিব এবং গুঁড়া করার পরে আমরা আমাদের যে কাচের প্লেটটা আছে সেখানে হচ্ছে ঢেলে দিব।
এরপরে আমরা এই প্লেট থেকে বারবার এই প্রক্রিয়াটা, আবারও বলতেছি, এই প্রক্রিয়াটা বারবার করতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা ভিজিবল অ্যামাউন্ট অফ ন্যাপথালিন আমাদের ক্যাপিলারি টিউবে প্রবেশ না করে ততক্ষণ পর্যন্ত আমার এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে অল্প অল্প করে কিন্তু জমা হচ্ছে। তো এইভাবে আমরা বেশ কিছুক্ষণ ট্রাই করব, ট্রাই করব, তারপরে একটা দৃশ্যমান লেয়ার যখন তৈরি হয়ে যাবে আমাদের ন্যাপথালিনের, তারপরে আমরা এই কৈশিক জালিকাটা থার্মোমিটারের সাথে সংযুক্ত করব। এই আমাদের থার্মোমিটার কিন্তু প্রস্তুত আছে, এটাকে সুতা দিয়ে বেঁধে আমরা যতটুকু জমেছে সেটাকে একদম নিচে রেখে দিব। তো দেখো আমাদের কিন্তু ক্যাপিলারি টিউবে একটা দৃশ্যমান অ্যামাউন্ট অফ ন্যাপথালিন চলে এসেছে। এবার আমরা এই ন্যাপথালিনের কৈশিক জালিকাটিকে আমাদের থার্মোমিটারের সঙ্গে বেঁধে দিব এবং থার্মোমিটারের নিম্ন প্রান্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা একই প্রক্রিয়ায় একটু আগেই একটা কৈশিক জালিকাকে ন্যাপথালিনে পূর্ণ করেছি এবং সেটাকে কিন্তু সুতা দিয়ে বেঁধে দিয়েছি। এর পরের কাজ হচ্ছে আমাদের তাপ দেওয়ার। ক্যাপিলারি টিউবে ন্যাপথালিন নেওয়ার পরে আমরা সেটাকে থার্মোমিটারের সাথে সংযুক্ত করলাম। তারপরে আমরা এই স্ট্যান্ডটির সাথে এটাকে সংযুক্ত করে দিব। তো আমরা এমনভাবে থার্মোমিটারটাকে সংযুক্ত করব যাতে ক্যাপিলারি টিউবের ন্যাপথালিনের যে উচ্চতা সেটা সম্পূর্ণভাবে প্যারাফিনের মধ্যে নিমজ্জিত হয়। এরপরে আমরা বুনসেন বার্নারটি দিয়ে তাপ দেওয়া শুরু করব এবং আমি আবারও বলছি, আমরা কিন্তু আস্তে আস্তে যখন তাপ দেওয়া শুরু করব তরল প্যারাফিনটি কিন্তু উত্তপ্ত হতে শুরু করবে এবং একই সাথে এটা তাপমাত্রা বাড়তে থাকবে। ফলে তোমরা খেয়াল করবে যে থার্মোমিটারের যে লাল দাগটি সেটি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকবে। এবং একটা সময়ে যখন ন্যাপথালিনটি গলা শুরু করবে আমরা ওই টেম্পারেচারটার রিডটা নিয়ে নিব এবং সম্পূর্ণরূপে না গলা পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং সম্পূর্ণরূপে যখন ন্যাপথালিনটি গলে যাবে তারপরের থার্মোমিটারের রিডটাও আমরা নিয়ে নিব এবং দুটি তাপমাত্রার যদি আমরা গড় করে ফেলি তাহলেই কিন্তু ন্যাপথালিনের গলনাঙ্ক আমরা পেয়ে যাব। চলো আমরা বুনসেন বার্নার দিয়ে তরল প্যারাফিনটিকে তাপ দেওয়া শুরু করি এবং তোমরা দেখতে পাচ্ছ যখনই আমরা তাপ দেওয়া শুরু করেছি আস্তে আস্তে কিন্তু তরল প্যারাফিনটি উত্তপ্ত হচ্ছে এবং একই সাথে আমরা দেখতে পাবো যে তাপমাত্রাও বৃদ্ধি পাবে। এবং তোমরা যদি থার্মোমিটারের রিডটা দেখো, থার্মোমিটার কিন্তু আস্তে আস্তে উত্তপ্ত হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু ধীরে ধীরে বুনসেন বার্নার দিয়ে তাপ দিচ্ছি এবং আমাদের যে প্যারাফিনটি আছে সেটাও কিন্তু উত্তপ্ত হতে শুরু করেছে এবং এই উত্তপ্ত প্যারাফিন থেকেই তাপ শোষণ করে কিন্তু আমাদের ন্যাপথালিনও গলতে শুরু করবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে থার্মোমিটারের যে পারদের লেয়ার সেটা কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বগামী হচ্ছে, অর্থাৎ তরল প্যারাফিন কিন্তু উত্তপ্ত হচ্ছে এবং সেটার থেকে আমরা কিন্তু তার তাপমাত্রা কত সেই রিডটাও পাচ্ছি এবং আস্তে আস্তে আমরা দেখতে পাবো যে তাপমাত্রা যত বাড়বে কিছু সময় পরে আমাদের ন্যাপথালিনও গলতে শুরু করবে।
এবং আমাদের ন্যাপথালিনও কিন্তু দেখো ধীরে ধীরে গলতে শুরু করেছে। অর্থাৎ আমরা এই তাপমাত্রাটার একটা রিড নিব 50, এবং সম্পূর্ণ ন্যাপথালিন গলে যাওয়ার পরে আমরা আর একটা রিড নিব। এবং আমাদের ন্যাপথালিনও প্রায় শেষের দিকে, কঠিন ন্যাপথালিন আমরা দেখতে পাচ্ছি খুবই অল্প পরিমাণে আছে। তো আমরা দেখতে পাচ্ছি 58 ডিগ্রি সেলসিয়াসে এসে কিন্তু আমাদের সম্পূর্ণ ন্যাপথালিনটুকু তরলে পরিণত হয়েছে। অর্থাৎ আমাদের ন্যাপথালিন তরলে পরিণত হওয়া শুরু হয়েছিল 50 ডিগ্রি সেলসিয়াস থেকে এবং 58 ডিগ্রি সেলসিয়াসে এসে সম্পূর্ণ ন্যাপথালিনটি তরলে পরিণত হয়েছে। অর্থাৎ আমরা যদি এই দুইটা টেম্পারেচারের গড় করি, অর্থাৎ 50 প্লাস 58 ডিভাইডেড বাই 2, অর্থাৎ 54 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে আমাদের এই ন্যাপথালিনটির গলনাঙ্ক। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পেলাম আমাদের ন্যাপথালিন 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরলে পরিণত হওয়া শুরু করেছিল এবং 58 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পূর্ণ ন্যাপথালিনটুকু তরলে পরিণত হয়েছিল। অর্থাৎ আমরা যদি T1 এর ভ্যালু লিখি সেটা লিখব 50 ডিগ্রি সেলসিয়াস এবং আমরা যদি T2 এর ভ্যালু লিখি সেটা লিখব 58 ডিগ্রি সেলসিয়াস, এবং দুইটা তাপমাত্রা যদি আমরা গড় করি তাহলে আমরা লিখতে পারি যে এই ন্যাপথালিনের গলনাঙ্ক হয়েছে 54 ডিগ্রি সেলসিয়াস। এবং আমরা সচরাচর দেখি যে সাধারণত ন্যাপথালিনের গলনাঙ্ক 75 থেকে 80 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হয়ে থাকে। অর্থাৎ এই ন্যাপথালিন যেটা আমরা ব্যবহার করেছি এই এক্সপেরিমেন্টে সেটার গলনাঙ্ক কিন্তু বেশ কম এসেছে। তার মানে এখান থেকে কিন্তু আমাদের আরেকটা ধারণা আমরা নিতে পারি যে সেটা হচ্ছে যে এই ন্যাপথালিনটা কিন্তু বিশুদ্ধ নয় বা এটার মধ্যে হয়তো অপদ্রব্য মিশ্রিত আছে। তো আমাদের এক্সপেরিমেন্ট থেকে আমরা ডিসিশনে আসলাম যে আমাদের ন্যাপথালিনের গলনাঙ্ক হচ্ছে, আমরা লিখে ফেলবো সিদ্ধান্ত যে আমাদের এই পার্টিকুলার ন্যাপথালিনের গলনাঙ্ক হচ্ছে 54 ডিগ্রি সেলসিয়াস। এবং এই পরীক্ষার সময় আমাদের বেশ কিছু জায়গায় সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে গলনাঙ্ক নির্ধারণের জন্য শুকনো এবং পাউডার জাতীয় ন্যাপথালিন ব্যবহার করতে হবে। কৈশিক নলের নিচের প্রান্ত এবং থার্মোমিটারকে একই স্তরে রাখতে হবে এবং গুঁড়াগুলোকে পূরণ করার সময় এমনভাবে করতে হবে যাতে কঠিন দানাগুলোর মাঝে কোনোরূপ বাতাস না থাকে, তাহলে কিন্তু আমাদের ভুল রিড আসবে। তো আমাদের আজকের এক্সপেরিমেন্ট এই পর্যন্তই ছিল। পরবর্তী এক্সপেরিমেন্টের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।